বিস্কুট আনতে গিয়ে আমার সাথে এরকম হবে এটা আমি ভাবতেও পারিনি। কালকে ছিল বুধবার, বুধবার তো তোমরা জানো সারাদিন বৃষ্টি হয়েছে। আর এত বৃষ্টি, তোমরা দেখো আমাদের বাড়ির উঠোনে জল থই থই করছে, পায়ে প্রায় গোড়ালি ডুবে গেছে, গোড়ালির উপর অব্দি। তা আমি বিকালবেলা বিস্কুট আনতে যাচ্ছি, আর না গেলেও হবে না। এই দেখো আমাদের রাস্তার এ মাথা থেকে পুরো ওই বাজার অব্দি পুরো জল। আমি এখান থেকে গেলাম না, আমি পাশ থেকে যাবো ঘুরে ঘুরে। আর আমি যেখানে বিস্কুট আনতে যাচ্ছি আমার একদম খেয়াল নেই যে খাগড়া জেলে পুরো জলে ডুবে গেছে পুরো। আর আমি এটা পরে গিয়ে জানতে পারি। আর সেটা তো বাদ দাও, আমি বাজার অবধি গেছি, বাজার আমাদের রবীন্দ্রনগর যে বাজার, সেই বাজার অবধি গিয়ে আমি তো দেখে অবাক, আমি কী করতে বেরোলাম। আর আমি বাড়িও যেতে পারছি না, কারণ আমার শুক্রবার মানে আজকে আমার কলেজ আছে, আমাকে কলেজে আজকে যেতে হবে। আমি আজকে বিস্কুট আনতে পারবো না, আর যদি আজকে বিস্কুট না আনি আমি তাহলে কালকে দোকানও খুলতে পারবো না। আর যাই হোক, সবাই এখান থেকে আমি একটা টোটো বা অটো কিচ্ছু পেলাম না। আর এটা হলো আমাদের রবীন্দ্রনগর বাজার। বাজার থেকে একদম রাস্তাটা চলে যাচ্ছে পেয়ারা বাগান সাজা মোড় ওইদিকে। তোমরা যারা থাকো ব্যান্ডেল চুচড়োর মধ্যে তারা চিনবে। আমাদের উন্নয়ন আমাদের সামনে আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু আমরা কিছু করতে পারছি না। এটা এই রাস্তায় যখন তখন কারো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, বড় সড়ো বিপদ হয়ে যেতে পারে, তাতে কারো কোনো যায় আসে না। আমাকে তারপরে এক দাদা আছে প্রদীপ দা, প্রদীপ দা আমাকে বাইকে করে ধরমপুর অবধি ছেড়ে দিয়ে আসলো। তারপর ধরমপুর থেকে বাসে করে আমি গেলাম খাবনা মোড়। তারপর খাবনা মোড় থেকে আমি টোটো করে গেলাম খাগড়া জেল। তারপরে খাগড়া জেলে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমি তো যেতে পারছি না। আর সত্যি আমার এমনি জলে একটু ভয় বেশি লাগে। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ভাবি কী করে যাবো। এখানে মোটামুটি হাঁটু অবধি জল আছে, ঠিক আছে। তারপরে এক দাদুকে দেখলাম টোটো নিয়ে যাচ্ছিলো, দাদুকে বললাম যাবে ওইখানে যাবো, দু তিনটার করে বিস্কুট আনবো, এনে মাঠের ধারে যাবো। বললো 40 টাকা লাগবে। কী করবো, রাজি হয়ে গেলাম। আমার খরচাটা বেশি হয়ে গেল, কিন্তু তাও দাদুরও বর্ষাতে ইনকাম হয়ে গেল। যাই হোক, দুজনেরই যেখানে যেই কাজটা করলে দুজনেরই লাভ আছে, তো সেটা করাই ভালো। আমিও রাজি হয়ে গেলাম। তারপর বিস্কুট নিয়ে চলে আসলাম দোকানে। দোকান আমি আজকে আর খুলছি না, লোকজন নেই, সব ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ। আর উপরেও মেঘ ডাকছে। আমি বাড়ি চলে যাবো। বাড়ি যাওয়ার পথে ভাবলাম বাড়িতে বোনটা আছে, ওর জন্য কিছু খাবার নিয়ে যাই। তা আমি চলে আসলাম চাউমিনের দোকানে। এখানে বললাম এক প্লেট চাউমিন দিয়ে দাও কাকা। কাকা আমার চেনাই কাকা, আমার পাশেই দোকান। আমাদের এখানে মেলা বসেছে দেখছো, প্লেন থিম করেছে, প্লেনের ভেতর থেকে মেলায় যেতে হবে, প্লেন এয়ারলাইন্স, ঠিক আছে। আর তারপরে দাদা চাউমিন বানাচ্ছে, আমি দেখছিলাম চাউমিনে কী কী দিচ্ছে।
আমি ভাবছি এগুলো খেলে তো আমার পেটের আবার বারোটা বাজবে, ঠিক আছে। তো যাই হোক, তাও তাহলে খাবো না, খাবো তো অবশ্যই। তাই চাউমিন এখানে বানানো হয়ে গেছে, আর আমি এখন চাউমিনটা নিয়ে যাবো বাড়ি। এক প্লেট চাউমিনে তো হবে না, আর একটা কিছু খাবার নিতে হবে। তারপর আমি ভাবলাম তাহলে পাপড়ি চাটটাই নিয়ে যাই। পাপড়ি চাটটা আমি খাবো, আর চাউমিনটা মা আর বোন খাবে। তারপরে আমি আমাদের রবীন্দ্রনগর বাজার থেকে পাপড়ি চাট নিলাম, নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। এখানে কাকা চাট মশলা দিল, কী কী মশলা দিল। তারপর ভালো করে বললাম গার্ডার দিয়ে ভালো করে বেঁধে দাও যাতে পড়ে না যায় বাড়ি যাওয়ার পথে, ব্যাগে করে নিয়ে যাবো তো।